এবার নায়ক নির্মাতা বাপ্পারাজের কথায় নাখোশ হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি। সমিতির সদস্য হিসেবে 14 মে তাকে একটি আইনি চিঠি পাঠিয়েছে। তাতে উল্লেখ, একটি জাতীয় দৈনিকের সাক্ষাৎকারে আপনি সমিতিকে হেয় প্রতিপন্ন এবং শৃঙ্খলা ভঙ্গ করেছেন। এমত অবস্থায় গঠনতন্ত্রের ৫ ক ধারা মোতাবেক কেন আপনার সদস্যপদ বাতিল করা হবে না পত্রপ্রাপ্তির ৭ কার্য দিবসের মধ্যে উল্লেখিত বিষয়ে সন্তোষজনক ব্যাখ্যা প্রদানের জন্য অনুরোধ করা হলো। মূলত গত ২৭শে এপ্রিল একটি জাতীয় দৈনিক বাপ্পারাজের সাক্ষাৎকার প্রকাশ করে, যেখানে বাংলাদেশ চলচ্চিত্র পরিচালক সমিতি ও শাকিব খানকে নিয়ে কথা বলেছিলেন তিনি। বাপ্পারাজ আরও বলেন, shakib khan, মাহিয়া মাহি ও আমাকে পরিচালক সমিতি বহিষ্কার করেছে। আমি কিছু বুঝতে পারছি না কেন পরিচালক সমিতি এরকম করছে। আমি শাকিবকে নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।